আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ছোট্ট একটা ইনফরমেশান দিই আপনাকে, অথবা ছোট্ট একটু কথা বলে যাই। ছোট মানুষ, বড় কথা হয়ে যাবে এটা। কথা হচ্ছে গিয়ে, আমরা সচরাচর যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই, সেটা বাংলা হোটেল অথবা চাইনিজ হোয়াটএভার হতে পারে, ওখানে গিয়ে আমরা ছোট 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 বাচ্চাদেরকে দেখতে পাই যারা কিনা সার্ভিস দিচ্ছে, আপনার পানির গ্লাসে গিয়ে দিচ্ছে, আপনার গ্লাস ধুয়ে দিচ্ছে, প্লেটে গিয়ে দিচ্ছে আপনাকে খাওয়ার জন্য, চামচে গিয়ে দিচ্ছে আপনাকে, অথবা আপনাকে রুটি কিংবা ভাত যা আপনি চাচ্ছেন তাই আপনাকে দিচ্ছে। কিন্তু সেখানে গিয়ে ছোট বাচ্চাদেরকে আমরা কি বলে সম্বোধন করি সচরাচর? ম্যাক্সিমাম এই পিচ্ছি এদিকে আয়। আসলে এটা কিন্তু ঠিক না। আমি যেটা করি, আমি পার্সোনাল, আমি ব্যক্তি মঈন যেটা করি, আমি গিয়ে ওকে ডাক দিই যে বাবু এদিকে আসো। দেন ওর নাম জিজ্ঞেস করি, লাইক ওর নাম বললো যে জলিল, হ্যাঁ ভাইয়া তুমি আমার জন্য এটা নিয়ে আসো। যদি বয়সে ছোট হয়, যদি বড় হয় তখন তো ভাইয়া এটা নিয়ে আসেন, তখন আর ওর নাম জিজ্ঞেস করার দরকার নেই, ডিরেক্ট ভাইয়া বলে বলি, অথবা কাকা যেভাবে বলা যায়। কিন্তু অ্যাটলিস্ট রেসপেক্টের সহিত আমাদেরকে যদি বলা হয়, তারা মন থেকে ভালো এনজয় করে। উনি আমাকে একটু সম্মান দিয়ে কথা বললেন। প্রত্যেকে যে কেউ আমাদের কাছ থেকে সম্মান এক্সপেক্ট করে। রাস্তার আমরা পথচারী, আমরা যে রিক্সা উঠছি রিক্সা চালক, তারপর হচ্ছে গাড়িতে গাড়ির কন্ট্রাক্টর বা হেল্পার, ড্রাইভার, প্রত্যেকে রেসপেক্ট এক্সপেক্ট করে আমাদের কাছ থেকে। প্রত্যেকে তো ভুল করে, ভুল করলে রেগে গেলে সেটা ভিন্ন জিনিস, কিন্তু রেগুলার যার আচরণ, যে আমি ড্রাইভারকে তুই বলতে পারি, হোটেলের বয়কে আমি পিচ্ছি বলতে পারি, তাকে রেসপেক্ট করা যাবে না, এটা আসলে ঠিক না। এই পার্টটা আমরা একটু কারেকশন করে নিয়ে আসা উচিত, বা কারেকশন করা খুবই জরুরি। তখনই আমাদেরকে মানুষ বলে গণ্য করবে। আমরা এমন আচরণ সচরাচর করা থেকে বিরত থাকবো যে আচরণটা আমি করে যাওয়ার পরে পিছন দিয়ে আমাকে বলবে একটা অভদ্রলোক আমার সাথে এই আচরণটা করলো। এই জন্য রেস্টুরেন্টে গিয়ে আমরা খাওয়ার সময় অবশ্য ছোটো ছোটো বাচ্চাদেরকে ডাক দিই, ওদের নাম জিজ্ঞেস করে সুন্দর করে ওদেরকে বলতে পারি, একটু কথা বলতে পারি ওদের সাথে, ওরা কিন্তু আপনার সম্পর্কে ভালো একটা পজিটিভ ধারণা নেয় এবং ওরা এখান থেকে কিন্তু ভালো একটা শিক্ষাও নেয়। আপনার লার্নিং বা আপনার শিক্ষার আপনার এই আচরণ তার মাথার মধ্যে একটু একটু করে ক্লিক করে এবং আপনার মন মানসিকতা ওখানে প্রকাশ পায়, আপনি কোন ক্যাটাগরি কোন মেন্টালিটির লোক, সে কিন্তু এটা বুঝতে পারে। তো ধন্যবাদ, আমরা এটা অবশ্যই ফলো করব।